আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা অনেকগুলো হিন্দি শব্দের অর্থ শিখব, কারণ আমরা জানি যদি আমাদেরকে হিন্দি শিখতে হয় তাহলে শব্দের অর্থ জানা অবশ্যই প্রয়োজন। আমরা অনেকটা আশাবাদী আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি পুরো দেখবেন, দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। কাজ হিন্দি হবে কাম। কাজ হিন্দি হবে কাম। খাবার হিন্দি হবে খানা। খাবার হিন্দি হবে খানা। বয়স হিন্দি হবে উমর। বয়স হিন্দি হবে উমর। কত হিন্দি হবে কিতনে বা কিতনা। কত হিন্দি হবে কিতনে বা কিতনা। কি মনে হয় হিন্দি হবে ক্যা লাগতা হে। কি মনে হয় হিন্দি হবে ক্যা লাগতা হে। 20 বছর হিন্দি হবে 20 সাল। 20 বছর হিন্দি হবে 20 সাল। সম্পূর্ণ হয়েছে হিন্দি হবে পুরা হুয়া। সম্পূর্ণ হয়েছে হিন্দি হবে পুরা হুয়া। কাজ সম্পূর্ণ হয়েছে হিন্দি হবে কাম পুরা হুয়া। কাজ সম্পূর্ণ হয়েছে হিন্দি হবে কাম পুরা হুয়া। সন্দেহ হিন্দি হবে সৎ। সন্দেহ হিন্দি হবে সৎ। কোন হিন্দি হবে কিসি। কোন হিন্দি হবে কিসি। সাহায্যের হিন্দি হবে মাদাত কি। সাহায্যের হিন্দি হবে মাদাত কি। সাহায্য হিন্দি হবে মাদাত। সাহায্য হিন্দি হবে মাদাত। প্রয়োজন হিন্দি হবে জরুরাত। প্রয়োজন হিন্দি হবে জরুরাত। আমরা প্রয়োজনের জায়গায় দরকারও বলতে পারি। দরকার বা প্রয়োজন হিন্দি হবে জরুরাত। কেউ কি হিন্দি হবে ক্যা কই। কেউ কি হিন্দি হবে ক্যা কই। আমাকে হিন্দি হবে মেরা, মেরি, মেরে, এই শব্দগুলো ব্যবহার হবে। কিভাবে হিন্দি হবে ক্যাইসে। কিভাবে হিন্দি হবে ক্যাইসে। করতে পারি হিন্দি হবে কর সকতা হুঁ। করতে পারি হিন্দি হবে কর সকতা হুঁ। করুন হিন্দি হবে কিজিয়ে। করুন হিন্দি হবে কিজিয়ে। আজকে বা আজ হিন্দি হবে আজ। আজকে বা আজ হিন্দি হবে আজ। আবহাওয়া হিন্দি হবে মৌসুম। আবহাওয়া হিন্দি হবে মৌসুম। কেমন হিন্দি হবে ক্যাসা। কেমন হিন্দি হবে ক্যাসা। আপনি হিন্দি হবে আপ। আপনি হিন্দি হবে আপ। কি হিন্দি হবে ক্যা। কি হিন্দি হবে ক্যা। প্রাণ করতে চাও হিন্দি হবে ফিনা চাতে হো। প্রাণ করতে চাও হিন্দি হবে ফিনা চাতে হো। প্রাণ করতে চান হিন্দি হবে ফিনা চাতে হে। প্রাণ করতে চান হিন্দি হবে ফিনা চাতে হে।
অনেক হিন্দি হবে বহত, অনেক হিন্দি হবে বহত। রোদ হিন্দি হবে ধূপ, রোদ হিন্দি হবে ধূপ। পড়তেছে হিন্দি হবে গিররাহে, পড়তেছে হিন্দি হবে গিররাহে। ফোরসে হিন্দি হবে গিররাহে, ফোরসে হিন্দি হবে গিররাহে। গাম হিন্দি হবে ফাসিনা, গাম হিন্দি হবে ফাসিনা। আসতেছে হিন্দি হবে আরাহে, আসতেছে হিন্দি হবে আরাহে। পিপাসা হিন্দি হবে পেঁয়াজ, পিপাসা হিন্দি হবে পেঁয়াজ। লেগেছে হিন্দি হবে লাগি হে বা লাগা হে, লেগেছে হিন্দি হবে লাগি হে লাগা হে। এইরকম হিন্দি হবে ইস্তারা কি, এইরকম হিন্দি হবে ইস্তারা কি। পছন্দ হিন্দি হবে পছন্দ, পছন্দ হিন্দি হবে পছন্দ। এখানে হিন্দি হবে ইহা পে, এখানে হিন্দি হবে ইহা পে। সায়াতে ও হিন্দি হবে সাউ মেবি, সায়াতে ও হিন্দি হবে সাও মেবি। সায়া হিন্দি হবে সাও, সায়া হিন্দি হবে সাও। ঠান্ডা হিন্দি হবে ঠান্ড, ঠান্ডা হিন্দি হবে ঠান্ড। সহ্য হিন্দি হবে বরদাস, সহ্য হিন্দি হবে বরদাস। ভিতর হিন্দি হবে আন্দার, ভিতর হিন্দি হবে আন্দার। থাক হিন্দি হবে রহ, থাক হিন্দি হবে রহ। রোদ হিন্দি হবে ধূপ, রোদ হিন্দি হবে ধূপ। গরম হিন্দি হবে গরমি মে, গরমে হিন্দি হবে গরমি মে। অবস্থান হিন্দি হবে হালাত, অবস্থান হিন্দি হবে হালাত। খারাপ হিন্দি হবে খারাপ বা বুড়া বা বুড়ি, খারাপ হিন্দি হবে খারাপ, বুড়া বা বুড়ি। হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া, হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া। বাহির হিন্দি হবে বাহার, বাহির হিন্দি হবে বাহার। যাবে না হিন্দি হবে মাত যাও, যাবে না হিন্দি হবে মাত যাও। রোদে হিন্দি হবে ধূপ মে, রোদে হিন্দি হবে ধূপ মে। আর আমরা যদি বলি রোদ হিন্দি হবে ধূপ। কালো হিন্দি হবে কালা, কালো হিন্দি হবে কালা। হয়ে যাবে হিন্দি হবে হো যাওগি, হয়ে যাবে হিন্দি হবে হো যাওগি। জন্য হিন্দি হবে লিয়ে, জন্য হিন্দি হবে লিয়ে। ধন্যবাদ হিন্দি হবে শুক্রিয়া, ধন্যবাদ হিন্দি হবে শুক্রিয়া। আমায় হিন্দি হবে মুঝে, আমায় হিন্দি হবে মুঝে। বাঁচানোর জন্য হিন্দি হবে বাঁচানে কি লিয়ে, বাঁচানোর জন্য হিন্দি হবে বাঁচানে কি লিয়ে। আসার জন্য হিন্দি হবে আনে কি লিয়ে, আসার জন্য হিন্দি হবে আনে কি লিয়ে। ফিরে আসা হিন্দি হবে বাফাস, ফিরে আসা হিন্দি হবে বাফাস। ফিরে এসো হিন্দি হবে বাফাস আনা, ফিরে এসো হিন্দি হবে বাফাস আনা। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, তাড়াতাড়ি হিন্দি হবে জলদি। সাহায্যের জন্য হিন্দি হবে মাদাত কি লিয়ে, সাহায্যের জন্য হিন্দি হবে মাদাত কি লিয়ে।
আপনাকে হিন্দি হবে আপকা, আপনাকে হিন্দি হবে আপকা। এখানে আপকার জায়গায় আপকে বসবে, আপকিও বসবে, এই শব্দগুলি বসবে, অসুবিধা নাই। আপকি, আপকে, আপকি। অনেক অনেক হিন্দি হবে বহত বহত, অনেক অনেক হিন্দি হবে বহত বহত। জানি না হিন্দি হবে পাতা নেই বা মালুম নেই। জানি না হিন্দি হবে পাতা নেই বা মালুম নেই। যা করেছেন হিন্দি হবে জো কিয়া, যা করেছেন হিন্দি হবে জো কিয়া। তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে, তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে। খেয়াল হিন্দি হবে খেয়াল, খেয়াল হিন্দি হবে খেয়াল। রাখার জন্য হিন্দি হবে রাখনে কি লিয়ে, রাখার জন্য হিন্দি হবে রাখনে কি লিয়ে। আমার সাথে হিন্দি হবে মেরা সাথ বা মেরা সাথ, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ বা মেরা সাথ, এখানে মেরি সাথ এটা হবে। সময় হিন্দি হবে সামাই, সময় হিন্দি হবে সামাই। সময় কাটানো হিন্দি হবে সময় পিতানা, সময় কাটানো হিন্দি হবে সময় পিতানা। সময় কাটানোর হিন্দি হবে সময় পিতানে কি, সময় কাটানোর হিন্দি হবে সময় পিতানে কি। এখন আমরা কিছু পশু পাখির হিন্দি শব্দের অর্থ শিখব। প্রাণী হিন্দি হবে জানোয়ার, প্রাণী হিন্দি হবে জানোয়ার। ছাগল হিন্দি হবে বাকরা, ছাগল হিন্দি হবে বাকরা। সাগি হিন্দি হবে বকরি, সাগি হিন্দি হবে বকরি। বলদ হিন্দি হবে সান্ড, বলদ হিন্দি হবে সান্ড। গাবি হিন্দি হবে গাই, গাবি হিন্দি হবে গাই। মহিষ হিন্দি হবে ব্যাস, মহিষ হিন্দি হবে ব্যাস। হরিণ হিন্দি হবে হিরান, হরিণ হিন্দি হবে হিরান। সিংহ হিন্দি হবে শের, সিংহ হিন্দি হবে শের। বাঘ হিন্দি হবে শের, বাঘ ও শের। নেকড়ে বাঘ হিন্দি হবে বেড়িয়া বাঘ। সীতা বাঘ হিন্দি হবে টেন্ডুয়া, সীতা বাঘ হিন্দি হবে টেন্ডুয়া। খেকশিয়াল হিন্দি হবে লুমড়ি, খেকশিয়াল হিন্দি হবে লুমড়ি। হাতি হিন্দি হবে হাতি। গোড়া হিন্দি হবে গোড়া, গোড়া হিন্দি হবে গোড়া। গাদা হিন্দি হবে গাদা। কুকুর হিন্দি হবে কুত্তা, কুকুর হিন্দি হবে কুত্তিয়া, কুকুর হিন্দি হবে কুত্তিয়া। বিড়াল হিন্দি হবে বিল্লি, বিড়াল হিন্দি হবে বিল্লি। ইঁদুর হিন্দি হবে সুহা, ইঁদুর হিন্দি হবে সুহা। মোরগ হিন্দি হবে মুরগা, মোরগ হিন্দি হবে মুরগা। মুরগি হিন্দি হবে মুরগি।
ফাতিহাস হিন্দি হবে বাতাক, ফাতিহাস হিন্দি হবে বাতাক। ময়ূর হিন্দি হবে মোর, ময়ূর হিন্দি হবে মোর। কাক হিন্দি হবে কাউয়া, কাক হিন্দি হবে কাউয়া। বাদুর হিন্দি হবে সামরাদার, বাদুর হিন্দি হবে সামগাদার। ফেঁচা হিন্দি হবে উল্লু, ফেঁচা হিন্দি হবে উল্লু। কুমির হিন্দি হবে মাগুর মাছ, কুমির হিন্দি হবে মাগুর মাছ। সাপ হিন্দি হবে সাফ, সাপ হিন্দি হবে সাফ। মৌমাছি হিন্দি হবে মধুমাক্ষী, মৌমাছি হিন্দি হবে মধুমাক্ষী। মশা হিন্দি হবে মাচ্চার, মশা হিন্দি হবে মাচ্চার। মাসি হিন্দি হবে মাক্কি, মাসি হিন্দি হবে মাক্কি। মাকড়সা হিন্দি হবে মাকড়ি, মাকড়সা হিন্দি হবে মাকড়ি। পিঁপড়া হিন্দি হবে সিটি, পিঁপড়া হিন্দি হবে সিটি।